ধুর, এইটুকু একটা ডিমের পোচ খেয়ে মন ভরবে নাকি? বেশ এইরকম একটা মোটা পুরু ডিম পোচ হলে দারুণ লাগবে, মনও ভরবে সেই সাথে পেটও ভরবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ডিমের পোচ তো আপনারা সবাই খেয়েছেন, তবে আজ আমি একটু ভিন্ন স্বাদের একটা ডিমের পোচের রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট্ট একটা ডিম পোচ খেয়ে মন না ভরলেও এইভাবে একবার ডিম পোচ তৈরি করে দেখুন, পেট ও মন দুটোই ভরবে, দারুণ লাগে কিন্তু খেতে। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের এই একদম সহজ রেসিপিটি কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
একটা এখানে বেশ মাঝারি সাইজের আলুকে বন্ধুরা এইভাবে একদম সরু সরু করে আমি কেটে নিয়েছি। মানে আমরা সাধারণত যে আলু ভাজা খাই তার থেকেও চেষ্টা করেছি একটু সরু কেটে নেওয়ার। আমি বটিতে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। এইবার গ্যাসে আমি প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি একটু তেল। সাদা তেলই আমি ব্যবহার করেছি। তেলটা গরম হলে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। একটু নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। এরই ওপরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজটা। আলু আর পেঁয়াজ একটু মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক ধরে আলু আর পেঁয়াজটাকে একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে একটু নরম করে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব। আলু ঠান্ডা হতে হতে এখানে আমি দুটো ডিমকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নিলাম। এবার কুসুম দুটো আমি দুটো কুসুমকে আমি দুটো বাটিতে এইভাবে তুলে নিচ্ছি।
এবার ঠান্ডা করে নেওয়া আলু আর পেঁয়াজের যে ভাজা মতোটা করেছিলাম সেইটা দিয়ে দিলাম এই ডিমের সাদা অংশের মধ্যে। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি, তারই সাথে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। ডিম পোচের মধ্যে তো গোলমরিচ গুঁড়ো না দিলে একদমই স্বাদ ঠিকঠাক আসবে না। এইবার সব কিছু একটু ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, পেটও ভরবে মনও ভরবে। শুধু একটা ডিমে তো আমাদের মনটা ভরে না আর পেটটাও ভরে না, কিন্তু এইভাবে করলে পেটও ভরবে, সেই সাথে কিন্তু মনও ভরবে। আর ছোটরাও কিন্তু দারুণ খুশি হবে। টিফিন বক্সের মধ্যে যদি এরকম দিয়ে দেন মাঝে মধ্যে, তাহলে কিন্তু দারুণ খাবে। বা যে কোনো দিন ব্রেকফাস্টের টেবিলেও সবার জন্য এরকম একটা করে দিয়ে দিতে পারেন। সুন্দর করে আমি এটা মিশিয়ে নিলাম। এইবার আবারও গ্যাসে প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু তেল। তেলটা সুন্দর করে গরম হয়ে গেলে এইবার আমি এটা দিয়ে দেব। যেহেতু দুটো ডিম, দুই দিকে এইভাবে দিয়ে দেব। মাঝখানটাতে একটু এইভাবে ফাঁকা করে নিয়ে এইবার কুসুমটা দিয়ে দেব। অল্প সময় একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব। যারা ডিম পোচ এরকম নরম নরম খেতে ভালোবাসেন তারা এইভাবেই খেয়ে নিতে পারেন, আর যারা একটু মুচমুচে ভালোবাসেন তারা কিন্তু একটু উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। আমি এইভাবে একটু উল্টে দেব। আমি কিন্তু উল্টে পাল্টে এইভাবে একটু ভেজে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে।
ব্যাস, এবার একটা প্লেটে তুলে নিলাম। গরম গরম, উফ কী যে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা রেসিপি, ভিন্ন স্বাদের ডিমের পোচ কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, বাচ্চা বড় সবাই খুব খুশি হবে। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন এমন কোনো লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।